আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে 7 এবং 8 নম্বর সমাধান করে দেখাবো। চলো তাহলে কথা না বলে শুরু করি। আর দেখো এখানে লেখা আছে ভূতলে কোনো একটি স্থান হতে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি, মিনারটির উচ্চতা নির্ণয় করো। এই অঙ্কটি আমরা করব। চলো তাহলে শুরু করি। দেখো একটা মিনার, আমরা একটা মিনার এঁকে নিই, লম্ব, এটা একটা মিনার, মনে করি এবি একটা মিনার। এখন বলতেছে শীর্ষের উন্নতি কোণ, এবার একটা উন্নতি কোণ এঁকে নিই। উন্নতি কোণ হচ্ছে নিচের দিক থেকে হয়, এটা হচ্ছে 60 ডিগ্রি। ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, এই স্থান থেকে, এটা সি ধরলাম, এই স্থান থেকে 20 মিটার, তাহলে 20 মিটার, আমি মনে করি এখানে 20 মিটার 45 ডিগ্রি, এখানে হয় হচ্ছে 45 ডিগ্রি কোণ, 45 ডিগ্রি কোণ। দেখো এই বিন্দুর নাম ডি। তাহলে এবি হচ্ছে একটি মিনার, মনে করি বলছে মিনারটির উচ্চতা, তাহলে মনে করি মিনারটির উচ্চতা এবি সমান সমান এইচ মিটার, এইচ ধরে নিলাম। এখন তারপরে বলতেছে শীর্ষের উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ এ সি বি কোণ, দেখো এ সি বি কোণ is equal to 60 degree. আরেকটা বলছে 20 মিটার পিছিয়ে গেলে, তাহলে ধরি TC is equal to 20 metre. এখন এখানে আবার উন্নতি কোণ 45 ডিগ্রি বলতেছে যে যদি পিছিয়ে যাওয়া হয় তাহলে 45 ডিগ্রি হয়, তাহলে ADB কোণ 45 ডিগ্রি। আমরা বের করব কিন্তু মিনারটির উচ্চতা অর্থাৎ AB, এই বাহুটা আমরা বের করব। তাহলে BC is equal to ধরে নিই যে ধরি BC সমান x metre, যেহেতু 60 ডিগ্রি আছে এখানে আমরা BC ধরে নিলাম। তাহলে দেখো ABC অর্থাৎ ACB একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ACB হতে পাই। তাহলে দেখো আমাদের মান দেওয়া আছে BC অর্থাৎ ভূমি এবং AB হচ্ছে লম্ব, তাহলে লম্ব আর ভূমির সাথে আমরা জানি ট্যানের সম্পর্ক, সুতরাং আমরা ট্যান দিয়ে লিখব, ট্যান দিয়ে। তাহলে ট্যান 60 ডিগ্রি সমান সমান, দেখো চিত্র অনুসারে AB হচ্ছে লম্ব, BC হচ্ছে ভূমি, AB লম্ব, BC ভূমি। তাহলে লিখতে পারি লম্ব ডিভাইডেড ভূমি অর্থাৎ AB divided BC। তাহলে আমরা কি জানি ট্যান 60 ডিগ্রি সমান জানি আমরা √3, আর এ বির মান জানি আমরা এইচ আর বিসির মান জানি এক্স। তাহলে আমরা একটা গুণ দেই, এটার নিচে একটা 1 ধরা যায়, এইচ এবং √3 এক্স, এটা আমরা রেখে দিলাম, মনে মনে এক নাম্বার রেখে দিলাম। এখন চিত্র অনুসারে দেখো এবার ADB ত্রিভুজ, এই ত্রিভুজে দেখো 45 ডিগ্রি, তাহলে এটা কি কিসের মান দেওয়া আছে, এটা কিন্তু তাহলে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিডির একটা মান দরকার আমাদের, তাহলে বিডির মান যেহেতু আমরা এখানে লিখিনি, তাহলে বিডির মান আমি লিখে রাখি এখানে বিডি, দেখো বিডি যেটা লেখা যায় DC plus BC, DC plus BC. তাহলে ডিসির মান কত, ডিসির মান হচ্ছে 20 আর বিসির মান কত এক্স, তাহলে বিডি is equal to 20 plus x. এখন আমরা এই ত্রিভুজ নেব যে ADB ত্রিভুজ হতে পাই।
দেখো tan 45 degree সমান AB divided DB বা বিডি। tan 45 degree মান আমরা জানি 1, আর বিডির মান আমরা জানি এইচ, এ বির মান এইচ আর বিডির মান আমরা জানি 20 প্লাস এক্স। তাহলে এটা যদি কোনাকানি গুণ দিই, এর নিচে একটা 1 আছে মনে মনে, এই 1 দ্বারা যদি 1 দিয়ে যদি এইচকে গুণ দিই আর 1 দিয়ে যদি 20কে গুণ দিই তাহলে এইচ সমান 20 প্লাস এক্স হয়। আমরা যদি এখন এইচের মান বসে দিই, এইচের মান আমি পেয়েছিলাম, দেখো, আর এইচের মান পেয়েছিলাম h is equal to √3 x, এইচের মান পেয়েছিলাম √3 এক্স। এটা যদি আমি বসাই দিই তাহলে √3 এক্স সমান 20 প্লাস এক্স, তাহলে এই এক্সটা বাম পাশে নিয়ে আসবো, এক্সটা বাম পাশে নিয়ে আসলাম। এখন এক্স যদি কমন নেই, √3 মাইনাস 1 20, অর্থাৎ x is equal to 20 √3 minus 1। দেখো √3 মাইনাস 1-এর মান এটা, তাহলে 20কে যদি আমি ভাগ দিই অ্যান্সার দিয়ে, 20 ভাগ অ্যান্সার 27.32, 27.32। এটা বাড়ালো এক্স এর মান। এক্স এর মান যদি আমি 1 নম্বরে বসাই দিই, এক্স এর মান একে বসিয়ে পাই, 1 নম্বর সমীকরণ ছিল h is equal to √3 x, তাহলে √3 আর এখানে মান বের হয়েছে 27.32, তাহলে আমার মান এখানে তোলা আছে 27.32, 27.32 গুণ √3, √3, তাহলে অ্যান্সার হয় 47.31, 47.31 মিটার প্রায়। এটাই আমাদের অ্যান্সার। এইবার আমরা 8 নম্বর অঙ্কটি দেখব। চলো তাহলে শুরু করি। একটি নদীর তীরে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি অপর তীরে 100 মিটার দূরে একটা টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি। এই অঙ্কটি করব। চলো তাহলে শুরু করি।
প্রশ্নে বলছে যে একটা নদীর তীরে একজন লোক দাঁড়িয়ে দেখলো ঠিক সোজাসুজি। তাহলে একটা লোক মনে করো যে এখানে দাঁড়িয়ে আছে, অপর পাশে একটা লোক মনে করো এখানে দাঁড়িয়ে আছে, অপর তীরে সে দেখতেছে যে একটা উঁচু একটি টাওয়ার আছে। সে টাওয়ারটি হচ্ছে এরকম, এটা হচ্ছে একটা টাওয়ার। লোকটি দাঁড়িয়ে আছে এই বিন্দুতে, ধরি এটা এ আর অপরের তীর হচ্ছে বি। এটা আমি যোগ করে দেই। এখন লোকটি দেখলো যে 100 অপর তীরে 100 মিটার উঁচু, তাহলে এটা হচ্ছে 100 মিটার, এটা হচ্ছে 100 মিটার। এখন শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি এখান থেকে 45 ডিগ্রি আঁকি, এটা হচ্ছে 45 ডিগ্রি। এখন লোকটি টাওয়ার বরাবর নৌকা দিয়ে যাত্রা শুরু করলো, এই টাওয়ার এই বরাবর লোকটি এখান থেকে যাত্রা শুরু করতেছে। এখন স্রোতের কারণে লোকটি টাওয়ার থেকে 10 মিটার দূরে, টাওয়ার হচ্ছে এখানে, টাওয়ার থেকে 10 মিটার দূরে এদিকে আসছে লোকটি, এখানে আসছে। তাহলে এটা আমরা যোগ করে দিই এ আর, আমরা এটা যদি ডি ধরি, এটা যোগ করে দিই, এটা সি ধরি, তাহলে টাওয়ার হচ্ছে বিসি, লোকটি হচ্ছে 10 মিটার দূরে যে এই ডি বিন্দুতে আসছে। তাহলে এ এবং ডি এর দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে লিখি যে মনে করি টাওয়ারটির উচ্চতা বিসি is equal to 100 metre, তারপরে শীর্ষবিন্দুর উন্নতিকোণ, শীর্ষের উন্নতিকোণ CAB সমান 45 ডিগ্রি। আরেকটা দেওয়া আছে হচ্ছে বিডি সমান সমান 10 মিটার। এখন আমি যদি যেহেতু বলতেছে গন্তব্যস্থানের দূরত্ব কত, লোকটি ছিল এখানে, তার গন্তব্য এখানে, তার এইটুকু দূরত্ব বের করতে হবে। তাহলে আমি এইটুকু এবি ধরে নিই এক্স, এটা ধরে নিই ওয়াই। তাহলে ধরি লোকটির যাত্রাস্থান হতে গন্তব্যস্থানের দূরত্ব সমান সমান ওয়াই মিটার। তাহলে আরও ধরতে হবে, ধরি নদীটির বিস্তার, নদীটির বিস্তার সমান সমান এক্স মিটার, অর্থাৎ এবি সমান সমান এক্স মিটার। এখন দেখো যদি আমি এ বির মান বের করি তাহলে এ বি ডি ত্রিভুজের আমরা একটা লম্ব বা ভূমি পাই, তাহলেই তো আমরা পিথাগোরাস সূত্র প্রয়োগ করলেই পাই, কারণ বিডির মান চলে আসছে, এখানে বিডির মান দেওয়া আছে। আর আমরা যদি এ বির মান বের করি, এখান থেকে এ বির মান বের করলে এই মান এই বাহু আর এই বাহু পেলাম, তাহলে এই বাহু বের করা খুব সহজ, পিথাগোরাস সূত্র দিয়ে বের করা যায়। তাহলে আমরা এ বির মান বের করব, অর্থাৎ এক্স এর মান বের করব। তাহলে দেখো এই চিত্রটি আগে দেখো যে চিত্রটি লেখা আছে এ বি সি ত্রিভুজ, এখানে কিন্তু কোণ হচ্ছে এ বিন্দুতে, তাহলে এটা দেওয়া আছে হচ্ছে ভূমি আর হচ্ছে লম্ব, ভূমি আর লম্ব জানি আমরা সমান সমান ট্যান হয়, তাহলে ট্যান দিয়ে করতে পারি। তাহলে যেহেতু এটা ত্রিভুজ হচ্ছে এ বি সি, তাহলে লিখতে পারি ত্রিভুজ এ বি সি হতে পাই ট্যান 45 ডিগ্রি সমান সমান লম্ব, লম্ব হচ্ছে দেখো বিসি আর ভূমি হচ্ছে এবি, তাহলে বিসি আর এবি ট্যান 45 ডিগ্রির মান আমরা জানি 1, আর বিসির মান হচ্ছে 100, এবির মান হচ্ছে এক্স, তার মানে এক্স is equal to 100 metre. এটা আমরা পেলাম, যেহেতু এটা 100 মিটার পেলাম, এখানে আছে 100 আর 10, তাহলে 100 এখানে 10, তাহলে এটা আমরা পিথাগোরাস সূত্র দিয়ে করতে পারি, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ। দেখো আমি লিখছি এডি স্কোয়ার সমান সমান AB square plus BD square, অর্থাৎ এটা পিথাগোরাসের সূত্র অনুসারে লেখা যায়। চিত্র অনুসারে দেখো, এটা হচ্ছে চিত্র, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে লিখতে পারি অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার লিখেছি। তাহলে এ বির মান যেহেতু বের করব, সরি এডির মান বের করব, তাহলে এ বির মান আমরা জানি এ বির মান দেওয়া আছে হচ্ছে 100, বের করছি, প্লাস আর বিডির মান হচ্ছে 10, 100 10,000 হয়, 100 হয়, যোগ করলে হয়। এখন এডি স্কোয়ার চলে আসে, তাহলে এডি রুট ওভার 100, তাহলে এডি সমান সমান হয় রুট ওভার রুট ওভার দেখো 100.49, 100.49 মিটার। এটাই হচ্ছে লোকটির গন্তব্যস্থানের দূরত্ব। ধন্যবাদ।